আওয়ামী লীগ ঢাকা দখল যেদিন করবে সেদিন বুঝতে পারবা আওয়ামী লীগ কি জিনিস।
মরণ কামড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমাদের।
এদিকে ভয়াবহ রূপ নিয়ে আওয়ামী লীগ প্রকাশ্যে আসে, চারদিকে আন্দোলন এবং তাণ্ডব করছে। সেনাপ্রধানও বাধ্য হলেন শেখ হাসিনাকে দেশে ফিরাতে এবং ডক্টর ইউনুসের উপর অ্যাকশন নিতে।
কাল অবশেষে মুখ খুলেছে জাতিসংঘ, এবং জাতিসংঘ কালকে মুখ খুলে যে কথাগুলো বলেছেন, আমার নিঃসন্দেহে মনে হয় সহযোগী দালাল মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের বিপক্ষেও একাধিক অ্যাকশন নিতে শুরু করেছে এবং একাধিক রিপোর্ট আমাদের সামনে এসেছে। সব থেকে বড় ধাক্কাটা এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসকে দিতে চাইছে।
বাংলাদেশের অধিকাংশ আইন পরিবর্তন হয়েছে, কিন্তু পুলিশ আইন 1861 পরিবর্তন হয়নি এবং কোন সরকার এটা করবে না, এটা নিশ্চিত থাকতে পারেন যে ক্ষমতা আসুক। কারণ কেন করবে না? কারণ করলে পুলিশ আর লাঠিয়াল থাকবে না। আমি আশা করি যে আপনারা বলবেন পুলিশের বিরুদ্ধে যা মন তা বলেন, কোনো অসুবিধা নেই।
আল্লাহর কসম ওয়াদা করে বলছি, শহীদ জিয়ার বিএনপিকে দিল্লির দাস হতে দিব না। জামাত ইসলামী স্পষ্ট মনে রাখেন, সাইদি নিজামীদের জামাতকে ভারতের তাবেদার হতে দিব না। এনসিপির ভাইয়েরা মনে রাখো, শত শত জুলাইয়ের রক্তের মধ্য দিয়া নেতা হইছো তোমরা। যদি এই জুলাইকে বেঁচে দিয়া দিল্লির দাসত্ব করে ক্ষমতায় আসতে চাও, হাসিনার চেয়েও ভয়ানক পরিণতি হবে।
বক্তব্যটা যদি সেনাপ্রধানের হতো তাহলে কতই না সুন্দর হতো, কিন্তু এটি সেনাপ্রধান কবে কখন কোথায় বক্তব্য দিয়েছেন এ ধরনের কোনো তথ্য উপাত্ত কোনো জায়গায় নেই এবং বাংলাদেশের কোনো গণমাধ্যমে কিংবা বিদেশি কোনো গণমাধ্যমে এই ধরনের কোনো খবর নেই। শুধুমাত্র একটি টেক্সট ঘুরে বেড়াচ্ছে যে এটি সেনাপ্রধানের বক্তব্য।
গতকালকে আমার একটি ভিডিও বক্তব্য ভাইরাল হয়েছে যে সুন্নিদের নামে আপনার আওয়ামী লীগের মহাসমাবেশের আয়োজন চলছে, কিন্তু আমি সেখানে বারবার বোঝানোর চেষ্টা করেছি ওই সুন্নি সেই সুন্নি যারা আওয়ামী লীগের সুন্নি। এখনো বলছি, যদি আওয়ামী লীগ মার্কা কোনো সুন্নি বাংলাদেশে থাকতে চায়, সে সুন্নি না, সে দেশদ্রোহী।
প্রত্যেক জায়গায় এখন আওয়ামী লীগ ঐক্যবদ্ধভাবে আমরা এই আওয়ামী লীগকেই দেখতে চেয়েছি। সেটা যদি আরো কিছুদিন আগে হতো বা কিছু মাস আগে হতো তাহলে দলের জন্য আরো ভালো হতো।
আওয়ামী লীগ সম্পূর্ণ দলের জন্য প্রতিনিয়ত ভালো কিছু হচ্ছে। ইতিমধ্যে শেখ হাসিনাকে দেশে ফিরানোর নতুন একটি সিদ্ধান্ত আসে। দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক পরিস্থিতি ভয়াবহ দিকে গিয়েছে, আপনারা দেখেছেন। সাধারণ মানুষ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এবং আরও যারা সমন্বয়ক উপদেষ্টা রয়েছে তাদের মধ্যে ঝামেলা হচ্ছে, অনেক কিছুই হচ্ছে। ইতিমধ্যে সেনাপ্রধান নতুন একটি বক্তব্য দেন এবং শেখ হাসিনার কপাল খুলে যায়। সারা দেশের মানুষ অবাক হয় কীভাবে এই কাজটি হবে। কাজে এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসে। ভিডিওর প্রথমে যেই অংশবিশেষগুলো দেখেছেন সেইগুলোর বাকি অংশগুলো দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কীভাবে শেখ হাসিনা দেশে আসবে, দেশের মধ্যে কী কী হচ্ছে এবং দেশের সর্বশেষ রাজনৈতিক অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আওয়ামী লীগকে রাজপথে যেভাবে দমন নিপীড়ন করছে কিংবা আওয়ামী লীগের নেতাকর্মীদের যেভাবে সত্য মিথ্যা বিভিন্ন ধরনের নামে বেনামে মামলা নিচ্ছে, এই সকল বিষয়গুলো কি প্রকৃতপক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের করা আসলে উচিত কিনা? আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এখানে তাদের যে নিরপেক্ষতা রয়েছে বা তাদের যে একটি একনিষ্ঠ দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব থেকে কিছুটা সরে গিয়েছে। যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ এখন পর্যন্ত নিষিদ্ধ কোনো রাজনৈতিক দল নয়, সেই হিসাবে তাদের যে রাজনৈতিক অধিকার রয়েছে সেই রাজনৈতিক অধিকারটি তাদেরকে দেওয়া উচিত।
সেই হিসাবে তারা এখন যখন বাংলাদেশে রাজনীতি করার সুযোগ খুঁজে বেড়াচ্ছে এবং অনেকটাই পাগল প্রায় হয়ে আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মীরা হতাশায় ভুগছেন এবং রাজনীতি করার জন্য তারা বিভিন্ন ধরনের আয়োজন করছেন। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের উচিত তাদের সেই রাজনৈতিক অধিকার তাদেরকে ফিরিয়ে দেওয়া এবং তাদেরকে মিছিল মিটিং করার যে একটি বিষয় রয়েছে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে, সেই বিষয়টি দেয়া। যাই হোক, এইদিকে আমি আসলে যাচ্ছি না। আমার মূলত যে বিষয়টি আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ পতনের পর থেকে প্রকৃতপক্ষে যে অবস্থায় ছিল সেই অবস্থায় কিন্তু বর্তমানে নেই। আমরা বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন লক্ষ্য করছি, বিভিন্ন মিডিয়ার কাভারেজ লক্ষ্য করছি, সবকিছু মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু পূর্বের যে অবস্থা ছিল 5ই আগস্ট পরবর্তীতে সেই অবস্থা থেকে কিন্তু অনেকটাই উত্তরণ লাভ করেছে এবং তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা কিন্তু এই বিষয়ে সব থেকে বেশি সোচ্চার এবং তারা এখানে একটি বিষয় সব থেকে বেশি মান্য করছেন, সেটি হচ্ছে যারা বাংলাদেশ আওয়ামী লীগের বিগত শাসন আমলে খারাপ কাজের সাথে জড়িত ছিল, দুর্নীতির সাথে জড়িত ছিল, লুটপাটের সাথে জড়িত ছিল, চাঁদাবাজির সাথে জড়িত ছিল এবং বিভিন্ন ধরনের অপকর্ম করেছে, রাজনৈতিক প্রতিহিংসা করেছে, অন্যান্য রাজনৈতিক দলের ঢালাওভাবে নির্যাতন নিপীড়ন করেছে, নামে বেনামে বিভিন্ন ধরনের মামলা দিয়েছে, সে সকল বিষয়বস্তু নিয়ে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমান তৃণমূল নেতাকর্মীরা যারা, তারা কিন্তু অনেকটাই সোচ্চার হয়ে আছেন এবং তারাও চান না যে সেই সকল নেতাকর্মী বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে পুনরায় ফিরে আসুক এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব দিয়ে অন্য কোনো এক দিশায় নিয়ে যাক। বরঞ্চ তারা চান যে এদের একটি সুষ্ঠু বিচার হোক এবং সেই বিচার যদি অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে তারা নাও চান, তারা কিন্তু তাদের নিজেদের অভ্যন্তরীণ যে একটি রাজনৈতিক কাঠামো রয়েছে সেই কাঠামোর মাধ্যমে কিন্তু একটি বিচারের প্রক্রিয়া চান, তাদেরকে সাংগঠনিকভাবে একটি ব্যবস্থারও কিন্তু বিভিন্ন সময় দাবি জানান। এই যে আমি প্রথমে যে কথাটি বললাম যে একটি রাজনৈতিক দলের সবাই কিন্তু খারাপ থাকে না, ভালো মন্দ মিশিয়ে কিন্তু একটি রাজনৈতিক দল, এই বিষয়টি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ এখন প্রতিফলিত করছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা কিন্তু এই বিষয়টি নিয়ে খুব ভালোভাবে সোচ্চার হয়ে আছে। বিগত শাসন আমলে হয়তো বা একচেটিয়াভাবে যারা ক্ষমতায় ছিলেন তারা বিভিন্নভাবে এই সকল তৃণমূল নেতাকর্মীদের সামনের সারিতে আসতে দেননি, যার ফলশ্রুতিতে উপরের মহলে যারা ছিলেন বা যারা বর্তমানে নামে বেনামে বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে জড়িত রয়েছেন এবং বিভিন্ন মামলা মোকদ্দমা সহ অপবাদের শিকার হয়েছেন, তাদের কারণে কিন্তু সেই সকল নেতাকর্মীরা সামনের সারিতে আসার সুযোগ পাননি এবং তারাই এই ফলশ্রুতিতে বা এই যে একটি সুযোগ, এই সুযোগ নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের দুর্নীতি এবং অপকর্ম করেছেন। এখন যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা একটি পতনের পর বিভিন্নভাবে বিভিন্ন ধরনের শিক্ষা অর্জন করেছেন এবং তারা বুঝতে পেরেছেন যে আসলে জনগণকে খেপিয়ে কিংবা দেশের রাজনৈতিক যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে একচেটিয়া নিয়ন্ত্রণ করার যদি চেষ্টা করা হয় তাহলে সেই রাজনীতি কোনোভাবেই সুখকর হয় না কিংবা কল্যাণকর হয় না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বক্তব্যটা যদি সেনাপ্রধানের হতো তাহলে কতই না সুন্দর হতো। এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। গতকালকে থেকে একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে টেক্সট ঘুরে বেড়াতে দেখছি, কিন্তু এটি সেনাপ্রধান কবে কখন কোথায় বক্তব্য দিয়েছেন এ ধরনের কোনো তথ্য উপাত্ত কোনো জায়গায় নেই এবং বাংলাদেশের কোনো গণমাধ্যমে কিংবা বিদেশি কোনো গণমাধ্যমে এই ধরনের কোনো খবর নেই। শুধুমাত্র একটি টেক্সট ঘুরে বেড়াচ্ছে যে এটি সেনাপ্রধানের বক্তব্য। আপনারা জানেন যে এই যে আজকে দেশের যে এই পরিস্থিতিটা, এই পরিস্থিতির পেছনে আওয়ামী লীগ সরকার চলে যাবার পেছনে সেনাবাহিনী বা সেনাপ্রধানের একটা ভূমিকা আছে। আন্দোলনের নামে যেটি বলি আন্দোলন বা সহিংসতা, এই সহিংসতায় বা এই সহিংসতাটা যদি সেনাবাহিনী রুখে দিত তাহলে আওয়ামী লীগ সরকার পতন ঘটতো না, আজকে দেশও নানা রকম সংকটের মুখে পড়তো না। কিন্তু তারপরেও আমাদের সেনাবাহিনীর উপরেই ভরসা আমরা এখনো পর্যন্ত রেখে চলেছি, রাখতে হবে শেষ পর্যন্ত, কারণ আমাদের রাজনীতি কখনো আমাদের সুরক্ষা দিতে পারছে না।
পারেনি বলে সেনাবাহিনীর হস্তক্ষেপ, এবং সেনাবাহিনী হস্তক্ষেপ করে ওই যে জুলাই অগাস্ট সময়কালে যে আন্দোলন বা ষড়যন্ত্র যেটি হয়েছে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটল। ঠিক তেমনি আবারও হস্তক্ষেপ করে সেনাবাহিনীরই হস্তক্ষেপ পারে একমাত্র দেশের এই অবস্থা থেকে বাঁচিয়ে একটা স্বাভাবিক পরিবেশ নিয়ে যেতে। আমি যেটি শুরুতেই বললাম যে সেনাবাহিনী প্রধানের যে বক্তব্য বলে চালিয়ে দেওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সেই বক্তব্যটা যদি সঠিক হতো তাহলে বাংলাদেশের রাজনীতির একটা সহ অবস্থান তৈরি হতো এবং বাংলাদেশ অতি দ্রুত একটা স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে পারত। কিন্তু আদৌ এটি কবে সত্য হবে সেটি একটা ভাবনার বিষয়, কারণ সেনাপ্রধান মাঝে মাঝে ফুঁসে ওঠেন, মাঝে মাঝে চুপ হয়ে যান, নীরব হয়ে যান। তার অবস্থাটা এমন যে তাকে হাজার গুঁতো দিয়েও তাকে জাগানো যায় না। এই যে সাম্প্রতিক সময়ে গত 2-3 মাসের মধ্যে সেনাবাহিনীকে উস্কানি দিয়ে, সেনাপ্রধানকে উস্কানি দিয়ে নানা রকম প্রপাগান্ডা ছড়ানো হলো, অস্থিতিশীলতার সৃষ্টি হলো, এমনকি সেনাবাহিনীতে পর্যন্ত সেনা সদস্য থেকে শুরু করে সর্বোচ্চ লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত ক্ষুব্ধ হবার মতো ঘটনা ঘটল। তারপরেও সেনাপ্রধান সয়ে যাচ্ছেন। আমি গতকাল থেকে যে বক্তব্যগুলো দেখছি আর ভাবছি যে সেনাপ্রধানের বক্তব্য বলে চালিয়ে দেওয়া হচ্ছে, সেটি যদি আসলে সত্য হতো, আমি বারবার বলছি বাংলাদেশের এই অবস্থার দ্রুত উত্তরণ ঘটত। সেনাপ্রধানের বক্তব্য হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে এমন সোশ্যাল মিডিয়ায় কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে আমি শেয়ার করছি, একটু আমরা শেয়ার করি তারপরে কথা বলি। সেনাপ্রধান আজকে ওনার বক্তব্যে যে নির্দেশনা দিলেন প্রশাসনকে, এমন শিরোনামে।
এখন অনেক সুশীল বলতে শুরু করেছে আওয়ামী লীগকে ঠেকাবেন কি করে। আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি এটা শুধু এনসিপির দাবি, এবং আওয়ামী লীগের অনেক কর্মী ঢাকায় এসে ভরে গিয়েছে। এই আওয়ামী লীগের শক্তি এখনো অনেকেই দেখে নাই। এই আওয়ামী লীগ যখন পূর্ণ শক্তি নিয়ে ঢাকায় নামবে, এই আওয়ামী লীগকে ঠেকাবেন কি করে? এখন ৮ মাস পরে আওয়ামী লীগের যে অবস্থা, প্রত্যেক জায়গায় এখন আওয়ামী লীগ ঐক্যবদ্ধভাবে যত ধরনের কিছু করার সকল কিছু করছে। আমরা এই আওয়ামী লীগকে দেখতে চেয়েছি। সেটা যদি আরো কিছুদিন আগে হতো বা কিছু মাস আগে হতো, তাহলে দলের জন্য আরো ভালো হতো। কিন্তু দের আয়ে তো দুরুস্তায়ে। এই ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে ঠেকানোর ক্ষমতা কারণেই এটা সকলে বুঝতে পেরেছে এবং সকলে এটা মানছে। আর আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তো এটা এমনিতেই বুমেরাং। যে এনসিপি দলের একজন প্রার্থী মেম্বার হওয়ার ভোট নেই, তাদের দাবি করলেও কি আওয়ামী লীগ নিষিদ্ধের, না করলেও কি, তারা হচ্ছে দুধ ভাত। এই ৮ মাসের মধ্যে বাংলাদেশে গরুর বাচ্চার মতো, কুকুরের বাচ্চার মতো ২৪টি দল গঠন হয়েছে। এই ২৪টি দল গঠন হয়েছে যে অনেকে অনেক দলের নামই জানে না, হাতে গোনা একটা দুইটা ছাড়া। এইরকম ব্যাঙের ছাতার মতো আরো অনেক দল গঠন হবে, কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগই রবে। কারণ আওয়ামী লীগ হচ্ছে এই দেশের পিছনে যত ধরনের শ্রম ত্যাগ দেওয়ার দরকার ছিল আওয়ামী লীগের কর্মীরা দিয়েছে। এই আওয়ামী লীগের কর্মীদের কারণেই এই বাংলাদেশের সৃষ্টি। আরো হাজারটা দল করলো, আওয়ামী লীগের মতো দলকে রিপ্লেস করার ক্ষমতা এই বাংলাদেশে কোনো দল করে না, সেটা যত বড় দলই হোক না কেন। এটাই হচ্ছে আওয়ামী লীগের মূল শক্তি। আওয়ামী লীগের আরেকটা সবচেয়ে বড় শক্তি হচ্ছে আওয়ামী লীগের প্রজন্ম টু প্রজন্ম ভেরি করে রাজনীতি। প্রথম প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম, চতুর্থ প্রজন্ম রেডি হয়ে গিয়েছে আওয়ামী লীগের। আওয়ামী লীগ যারা করে, সত্যিকারের আওয়ামী লীগ লুঙ্গির তলা থেকে না, তাদের রক্তে মিশে গিয়েছে, কারণ তারা স্বাধীনতার পক্ষের শক্তি, জয় বাংলা স্লোগানের পক্ষের শক্তি। এই শক্তিকে দাবিয়ে রাখার ক্ষমতা কারো কখনো ছিল না, সামনেও থাকবে না। এখনো তো আন্দোলন সংগ্রামে ভালোভাবে একত্রিত হয়ে সারা বাংলাদেশে নামেনি, তাতেই এখনো বলা শুরু করে দিয়েছে সকল সুশীলরা এবং অনেক রাজনৈতিক বিশ্লেষক, আওয়ামী লীগকে ঠেকানোর ক্ষমতা কেউ রাখে না। আওয়ামী লীগ এখন আগের থেকে অনেক বেশি শক্তিশালী এবং ঐক্যবদ্ধ। আর সরকারের ক্ষমতা থাকা অবস্থায় আওয়ামী লীগের মধ্যে যে পরিমাণ গ্রুপিং থাকে, যে পরিমাণ কম্পিটিশন থাকে, সেই কারণে আওয়ামী লীগ সাংগঠনিকভাবে অনেক পিছিয়ে গিয়েছিল। কিন্তু এখন দলের মধ্যে কোনো গ্রুপিং নেই, এখন দলের মধ্যে কোনো দলাদলি নেই। 8 মাস পরে সকলে ঐক্যবদ্ধ। যখন সময় মতো বড় আন্দোলন ডাক হবে, সকলে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়বে এবং ঢাকা দখল করবে। এটা অনেকেই এখন বুঝতে পারছে এবং অনেকেই সেটা নিয়ে আলোচনা করছে। এখন ভয়টা কাদের? ভয়টা সব থেকে বেশি হচ্ছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। বিএনপির অনেক নেতাই এখন বলতে শুরু করে দিয়েছে, নির্বাচনের অধিকার আদায়ের জন্য আমরা যেরকম মাঠে নামবো, অন্যান্য দলকেও মাঠে নামতে হবে এবং আওয়ামী লীগকেও মাঠে নামতে হবে। আব্দুস সালাম তার বক্তব্যে সেটা তিনি ক্লিয়ার করে বলে দিয়েছে। তার মানে কি, আওয়ামী লীগকে কেউ হিসাবের বাইরে রাখতে পারছে না, আর পারাও সম্ভব না। কিছুদিন আগে গণ অধিকার পরিষদের রাশেদও বলেছিল যে আওয়ামী লীগ এখন বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে উঠবে। তাই আমি সর্বশেষ একটা কথা সকলের উদ্দেশ্যে আবারও বলে দিতে চাই, এই আওয়ামী লীগের যে শক্তি আছে ঠেকানোর ক্ষমতা কেউ রাখে না।
গতকালকে আমার একটি ভিডিও বক্তব্য ভাইরাল হয়েছে যে সুন্নিদের নামে আপনার আওয়ামী লীগের মহাসমাবেশের আয়োজন চলছে, কিন্তু আমি সেখানে বারবার বোঝানোর চেষ্টা করেছি ওই সুন্নি সেই সুন্নি যারা আওয়ামী লীগের সুন্নি, এখনো বলছি যদি আওয়ামী লীগ মার্কা কোনো সুন্নি বাংলাদেশে থাকতে চায় সে সুন্নি না, সে দেশদ্রোহী। আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগের দোসররা এখানে স্থান পায় নাই আজকের। সে কারণেই আমি সেই সকল পীর মাশায়েখদেরকেও ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আজকের যারা আয়োজক ছিলেন তাদেরকে আরেকটা কারণে ধন্যবাদ জানাই। এই আয়োজক কমিটির মধ্য থেকে অনেকেই মোদির গালে জুতা মেরেছে, যারা আওয়ামী লীগের মূল হৃৎপিণ্ড মোদি, নরেন্দ্র মোদী, সেই হৃৎপিণ্ডে আঘাত করতে পেরেছেন। শুরুতেই বাংলাদেশের সরকারকে ধন্যবাদ জানাই যে কোনো প্রকার বিশৃঙ্খলা ছাড়াই একটি সুষ্ঠু সুন্দরভাবে এই প্রোগ্রামটি সম্পন্ন করতে তারা সহযোগিতা করেছে, সাহায্য করেছে। যদিও গোয়েন্দাদের রিপোর্ট ছিল যে আওয়ামী লীগ বিভিন্ন নামে বেনামে ছদ্মবেশে বাংলাদেশে প্রবেশ করতে চাচ্ছে, যেমন তাবলিগ জামাতের মধ্যে ভারতীয় ষড়যন্ত্র সেখানে ঢুকিয়ে দিয়ে 4 জন মানুষকে হত্যা করা হয়েছে এবং বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে সেখানে আওয়ামী লীগ ফিরে আসার স্বপ্ন দেখেছিল।
সুন্নিদের ভাইদের মধ্যেও, সুন্নিদের মধ্যে আমি সবসময় বলি, বাংলাদেশে যদিও অনেকে বলেন কড়া সুন্নি, নর্মাল সুন্নি, আমি এই কড়া নর্মাল মধ্যম এটা মনে করি না, এটা কোনো ভাষাগত জায়গায় সঠিক নয়। সত্যিকার সুন্নি বলতে এখানে যারা আছেন আমরা সবাই কিন্তু সুন্নি, সুন্নি আদর্শের মতাদর্শের, সে এখানে হকপন্থী বললে যাকেই মনে হয় সেই কিন্তু ওই অর্থে সুন্নি। কিন্তু সেই জায়গাটায় কিছু কিছু ব্যক্তির কাছে এই সুন্নির তকমাটা তারা নিয়ে নিয়েছে, টেনে হিসেবে, এবং যাদের কাছে গিয়েছে সেটা খুব ভয়ানক মানুষের কাছে গিয়েছে, খুব ভালো ইসলামিক স্কলারদের কাছে সেই জিনিসটা অনেক অর্থে পৌঁছে নাই, কিংবা তারা সেটাকে ক্যাম্পেইন করতে পারে নাই। সেই জায়গাটাতে আমার খুব শঙ্কা ছিল যে আওয়ামী লীগের সেই সকল দোসররা আবার সুন্নি ব্যানারের ভিতরে ঢুকে ভিন্ন কিছু করে বসে কিনা, যেটা আমার দেশ পত্রিকা সহ বিভিন্ন জায়গায় এসেছে যে গোয়েন্দা বিভাগ মনে করেছে যে ঢাকা শহরে সুন্নিদের ব্যানারে আওয়ামী লীগ একটি মহাসমাবেশ করতে চায়। কিন্তু আমরা দেখেছি এখানে সুন্নিদের মধ্য থেকে যারা লিডিং দিয়েছেন, আমি তাদের মধ্যে অনেককেই ধন্যবাদ জানাতে চাই।
বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যে নতুন রাজনৈতিক দল এনসিপি এবং ইউনূসের বাহিনী নতুন একটা থিওরি নিয়ে আসছে বাংলাদেশে, নতুন একটি চটকদার বিজ্ঞাপন নিয়ে আসছে, যে সেই চটকদার বিজ্ঞাপনের নাম হচ্ছে নতুন রাজনীতিতে নতুন বন্দোবস্ত। দেখতে খুব চটকদার বিজ্ঞাপনের মতো মনে হয় যে আমরা যখন ছোটবেলা বাড়ি থেকে যখন ঢাকা যেতাম তখন বাস গুলিস্তানে থামাতো, তখন ওখানে গিয়ে আমরা দেখতাম বিভিন্ন চটকদার চটকদার বিজ্ঞাপন দেখতাম, যে আপনার কিছু হারবাল বিক্রি হতো, কলিকাতা হারবাল বা বিভিন্ন ধরনের বিজ্ঞাপন, যে ওষুধ খাইলে পৃথিবীর সমস্ত রোগী ভালো হয়ে যাবে। তো এইরকম ধরনের এই চটকদার বিজ্ঞাপন হচ্ছে রাজনীতিতে নতুন বন্দোবস্ত। তা আসুন এদের নতুন বন্দোবস্তটা কি, আজকে একটু এদের নতুন বন্দোবস্তের একটু মুখোশ উন্মোচন করি। আমরা দেখলাম যে প্রথমত যদি আমরা সার্জিসকে দিয়ে শুরু করি, সার্জিসকে দেখলাম যে সার্জিস প্রথমে হলে 25 টাকা করে মিল খেতে পারতো না, একটা স্মার্টফোন ছিল না, ভালো জুতা কাপড় পরতে পারতো না, সেই সার্জিস আজকে যখন 150টির উপরে গাড়ি বহন নিয়ে তার এলাকায় যায়, হেলিকপ্টার করে যখন তার এলাকায় যায়, তখন আপনি কি এটাকে নতুন বন্দোবস্ত বলবেন কি বলবেন না, সেটা আপনার সিদ্ধান্ত। আপনি বলেন এটা কি কি বলবেন, আপনার মন্তব্যে আপনি জানাবেন। হাসনাত যখন, আসিয়া যখন ধর্ষিত হলো, আসিয়া যখন মারা গেল, আসিয়ার জানাজায় হাসনাত যখন হেলিকপ্টারে করে যায়, যে হাসনাতের টিউশনি করে যে হাসনাত চলতো, সেই হাসনাত যখন হেলিকপ্টার করে জানাজায় যায়, তখন সেটাকে আপনি কি বলবেন? নতুন বন্দোবস্ত বলবেন না কি বলবেন, সেটা আপনি একবার ভেবে দেখেন। হান্নান মাসুদ, হাতিয়া তার বাড়ি এবং তার এলাকার মধ্যে সবচেয়ে নিম্ন মধ্যবিত্ত গরিব পরিবারের সন্তান হচ্ছে এই হান্নান মাসুদ।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের বক্তব্য দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের বর্তমান অবস্থা এবং দেশের বর্তমান পরিস্থিতি। এই বিষয়গুলো নিয়ে দর্শক শ্রোতা এখানে সবাই অনেক কথা বলে, অনেকে আলোচনা করে, অনেকে সমালোচনা করে শেখ হাসিনার বিষয়ে, দেশে আসার বিষয়ে এবং দেশের বিভিন্ন রাজনৈতিক পরিস্থিতি, এইসব নিয়ে দর্শক শ্রোতা আপনাদের মন্তব্য কী? এখানে যে অনেকে শেখ হাসিনার পক্ষে নেয়, অনেকে বলে যে শেখ হাসিনা দেশে আসুক, আবার অনেকে চায় না, অনেকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে কথা বলে বা অনেকে সমন্বয়ক উপদেষ্টা তাদের পক্ষেও কথা বলে, আবার বিপক্ষেও কথা বলে। দর্শক শ্রোতা, এই সব বিষয় নিয়ে মানে আপনাদের মন্তব্য কী? দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে আপনারা সাধারণ জনগণ হিসাবে তো আপনাদের একটা দায়িত্ব রয়েছে, আপনাদের সেই দায়িত্বটা বা সেই মন্তব্যটা কি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, আমরা এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। দর্শক শ্রোতা, সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।